আচ্ছা, আমরা প্রতিদিন যে শ্বাস গ্রহণ করি এবং শ্বাস ত্যাগ করি, এই কাজটা কোথায় সংঘটিত হয়? এই পুরো কাজটাই কিন্তু সংঘটিত হয় আমাদের শ্বসনতন্ত্রে। মানবদেহে বিভিন্ন ধরনের তন্ত্রের মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের কাজ সম্পন্ন হয়ে থাকে। তো এই বিশেষ বিশেষ কাজ যে রয়েছে, এই জৈবিক কাজগুলো, এগুলো প্রত্যেকটার জন্য আলাদা আলাদা তন্ত্র রয়েছে। আমাদের তেমনি শ্বসন ক্রিয়ার জন্য রয়েছে শ্বসনতন্ত্র। শ্বসনতন্ত্রের মূল কাজ হচ্ছে শ্বসন গ্যাসের বিনিময়। এছাড়াও কিন্তু আমাদের শ্বসনতন্ত্র বিভিন্ন ধরনের কাজ করে থাকে, সেগুলো সম্পর্কে আজকে আমরা জানব। তো শ্বসনতন্ত্রের মূল কাজ হচ্ছে শ্বসন গ্যাসের বিনিময়। শ্বসন গ্যাসের বিনিময় বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে carbon ডাই অক্সাইড এবং অক্সিজেন গ্যাসের বিনিময়। আমরা বাতাসের বাতাসের সাথে বাতাসে carbon ডাই অক্সাইড ত্যাগ করি আমাদের নিঃশ্বাসের সাথে, এবং প্রশ্বাসের সাথে আমরা অক্সিজেন গ্রহণ করি। এই যে carbon ডাই অক্সাইড ত্যাগ এবং অক্সিজেন গ্রহণ, এই প্রক্রিয়ায় একটা গ্যাসের যে বিনিময় ঘটে, এই গ্যাসের বিনিময়টাকে বলা হয় শ্বসন গ্যাসের বিনিময়। এটা হচ্ছে শ্বসনতন্ত্রের প্রধান কাজ। এরপর শ্বসনতন্ত্র যে কাজটা করে থাকে সেটা হচ্ছে শক্তি উৎপাদন। আমাদের শ্বসনের মূল উদ্দেশ্য কি? আমরা যাতে আমাদের মানব দেহে প্রয়োজনীয় শক্তিটা উৎপাদন করতে পারি, যেই শক্তিটা হচ্ছে আমাদের দেহের অন্যান্য কাজ পরিচালনা করবে। তো এই শক্তি উৎপাদনেও কিন্তু শ্বসনতন্ত্রের যথেষ্ট ভূমিকা রয়েছে। শ্বসনতন্ত্রের মাধ্যমে আমরা যে অক্সিজেন গ্রহণ করি, এই অক্সিজেনটাই কিন্তু আমাদের দেহের অন্যান্য কাজে সহায়তা করে এবং অন্যান্য অঙ্গে এটা পুষ্টি যোগায়, এবং এভাবেই কিন্তু অন্যান্য বিভিন্ন অঙ্গের অঙ্গের কাজ সমন্বয় করে শ্বসনতন্ত্র। শ্বসনতন্ত্রের আরেকটা কাজ হচ্ছে পানির সাম্যতা রক্ষা। আমাদের দেহে যে পানি আছে বা আমাদের দেহ রস বা দেহের বিভিন্ন অংশে তরল পদার্থ রয়েছে, এই যে এত পানি, এই পানিটা কিন্তু নিয়ন্ত্রণ করা খুব প্রয়োজন। এই নিয়ন্ত্রণের জন্য এই পানির মধ্যে এই তরল পদার্থের যে সাম্যতা সেটা প্রতিষ্ঠা করার জন্য শ্বসনতন্ত্র কাজ করে। আমরা প্রতিদিন কিন্তু নিঃশ্বাসের সাথে যে গ্যাসটা ছেড়ে দিচ্ছি, এখানে অসংখ্য পানির অণু কিন্তু বাহিরে চলে যাচ্ছে। এভাবে আমাদের দেহে পানির সাম্যতাটা বজায় থাকে। তাপ নিয়ন্ত্রণ। আমরা জানি carbon ডাই অক্সাইড হচ্ছে তাপ উৎপাদক, অর্থাৎ carbon ডাই অক্সাইড তাপ পরিবহন করে। বাতাসে যেমন carbon ডাই অক্সাইড বেড়ে গেলে বাতাসের তাপমাত্রা বৃদ্ধি পায়, তেমনি আমাদের দেহে যদি carbon ডাই অক্সাইড বৃদ্ধি পায় তখন আমাদের দেহেরও কিন্তু তাপমাত্রাটা বৃদ্ধি পাবে। তো এই তাপটা নিয়ন্ত্রণ করে হচ্ছে শ্বসনতন্ত্র। শ্বসনতন্ত্রের মাধ্যমে আমরা যে অক্সিজেন গ্রহণ এবং carbon ডাই অক্সাইড ছেড়ে দেওয়ার একটা প্রসেস এর মধ্যে দিয়ে যে যাই, এই প্রসেসে কিন্তু আমাদের carbon ডাই অক্সাইড, অতিরিক্ত carbon ডাই অক্সাইড পরিবেশে আমরা ছেড়ে দেই, আর এভাবেই আমাদের দেহতাপ নিয়ন্ত্রিত হয়।
শ্বসনতন্ত্রের আরেকটা কাজ হচ্ছে অ্যাসিড এবং ক্ষারের সাম্যতা রক্ষা করা। অ্যাসিড এবং ক্ষারের সাম্যতা রক্ষার জন্য আমরা বলতে পারি আমাদের যে দুটো শ্বসন গ্যাস অক্সিজেন এবং carbon ডাই oxide, এই দুটো কিন্তু বিপরীত ধর্মী। carbon ডাই oxide যেটা রয়েছে এটা কিন্তু একটু ক্ষারধর্মী এবং অক্সিজেন হচ্ছে কিছুটা অম্লধর্মী পদার্থ। এই যে এই অ্যাসিড এবং ক্ষারের সাম্যতা, এটা কিন্তু ব্যালেন্স করছে শ্বসনতন্ত্র। এছাড়াও আমাদের যে দেহের বিভিন্ন অংশ থেকে তরল নির্গত হয়, যেমন আমাদের পাকস্থলী নির্গত গ্যাস্ট্রিক জুস যেটা অ্যাসিডীয়, বা বিভিন্ন ধরনের তরল আছে যেটা হচ্ছে কিছু কয়েকটা অ্যাসিডীয় কয়েকটা ক্ষারীয়, এই সব কিছু নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু শ্বসনতন্ত্র যথেষ্ট ভূমিকা রাখে। এই হচ্ছে মূলত শ্বসনতন্ত্রের কাজ। আমরা পরবর্তী ক্লাসে আমাদের প্রশ্বাস ও নিঃশ্বাস কার্যক্রম সম্পর্কে পড়ে নিব। আজকের ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে তোমরা ভিডিওটি আরেকবার দেখে আসতে পারো। সবাইকে ধন্যবাদ।